আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব চট্টগ্রাম পাইলট স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে কি বলা হয়েছে দেখেন, ভর্তি চলতে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত তারা এখানে ভর্তি চলছে। তো এখানে দেখেন পদের নাম কি, প্রথম যে পদ উপাধ্যক্ষ, স্নাতক বা সমমান 4 বছর মেয়াদি এবং কমপক্ষে 4 বছরের শিক্ষাগত অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক পাস হলে আবেদন করতে পারেন। বেতন সম্মানে 10,000 টাকা। 2 নম্বরে বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা, আপনার বাংলা, ইংরেজি স্নাতক বা সমমান, গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স ব্যবস্থাপনা স্নাতক বা সমমান 8,500 টাকা আপনাকে সম্মানে প্রদান করা হবে। এবং 3 নম্বরে সহকারী শিক্ষক শিক্ষিকা এইচএসসি স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারেন, 8,000 টাকা তারা সম্মানে প্রদান করবে। এবং 4 নম্বরে জুনিয়র শিক্ষক এইচএসসি বা সমমান পাস 6,000 টাকা আপনাকে সম্মানে দিবে। এবং আয়া পদে পুরুষ বা মহিলা অষ্টম শ্রেণী পাস, বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং মহান শিক্ষকতাকে যারা পেশা হিসেবে গ্রহণ করতে আগ্রহী প্রার্থীগণকে অফিসে নির্ধারিত ফর্মে 9টা থেকে বিকাল 3টা আবেদন করার জন্য তারা অনুরোধ করলো। এবং 2 কপি সদ্য তোলা ছবি, প্রার্থী ও প্রার্থী পিতা মাতা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা অনুলিপি আপনাকে সংযুক্ত করতে হবে। এবং আবেদনের শেষ তারিখ জানুয়ারি 10 তারিখ 2025 সাল। এবং একটা নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত শুক্রবার ও শনিবার গান, বৃত্তি, আবৃত্তি, চিত্রাঙ্কন বিশেষ ক্লাসের এখানে ব্যবস্থা রয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, নিয়ে বুঝে শুনে তারপর নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরি আপডেট খবর করবেন তো অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।